শ্রী শ্রী মায়ের কথা শ্রীমতী সরজুবালা দেবীর মুখে। মাঘ মাসের তেরোশো কুড়ি সাল একদিন সকালে গিয়েছি, বাগান থেকে অনেকগুলো ফুল তুলে নিয়ে গিয়েছিলাম। মায়ের নিকট উহা দিতে মা বড় আনন্দ হয়ে ঠাকুরকে সাজাতে লাগলো। নীল রঙের এক রকমের ফুল ছিল, সেগুলো হাতে করে বললেন, আহা, দেখেছ কি রং! দক্ষিণেশ্বরে আশা বলে একটি মেয়ে একদিন বাগানে কালো কালো পাতা একটি গাছ থেকে সুন্দর একটা লাল ফুল তুলে এনে খালি বলতে লাগলো, অ্যাঁ, এমন লাল ফুল তার এমন কালো পাতা, ঠাকুর তোমার একই সৃষ্টি। এই বলে আর how how করে কাঁদতে থাকে। ঠাকুর তাই দেখে তাকে বললেন, তোর কি হলো গো, এত কাঁদছিস কেন? সে আর কিছু বলতে পারে না, খালি কাঁদে। তখন ঠাকুর তাকে অনেক কথা বলে বুঝিয়ে ঠান্ডা করেন। আহা, এই ফুলগুলি কেমন নীল রং দেখো, ফুল না হলে কি ঠাকুরকে মানায়? এই বলে মা অঞ্জলি অঞ্জলি ফুল নিয়ে ঠাকুরকে দিতে লাগলেন। প্রথমবার দেবার সময় কয়েকটি ফুল সহসা তার নিজের পায়ে পড়ে গেল। দেখে বললাম, ও মা, আগেই আমার পায়ে পড়ে গেল? আমি বললুম, তা বেশ হয়েছে, তোমার কাছে ঠাকুর বড় হলেও আমাদের কাছে তোমরা দুই এক। এক বিধবা মহিলা এসেছেন, মাকে তার কথা জিজ্ঞাসা করলুম। মা বললেন, মাসখানেক হলো দীক্ষা নিয়েছে, পূর্বে অন্য গুরুর নিকট দীক্ষিত হয়েছিল, তা মা মনের ভ্রান্তি, আবার এখানে নিলে, সব গুরুই এক, একথা বুঝলে না। দুপুরে প্রসাদ পাওয়ার পর বিশ্রাম করতে গিয়ে কামারপুকুরের কথা উঠল। মা বললেন, ঠাকুরের যখন পেটের অসুখ হয়েছিল, কামারপুকুর গিয়েছিলেন, আমি তখন ছেলে মানুষ বউটি ছিলাম গো। ঠাকুর একটু রাত থাকতেই আমাকে উঠে বলতেন, কাল এহি সব রান্না করো গো। আমি তাই রান্না করে দিতুম। একদিন পাঁচ ফোড়ন ছিল না, দিদি মানে লক্ষ্মীর মা বললেন, তা অমনিই হোক, নেই তো আর কি হবে। ঠাকুর তাই শুনতে পেয়ে ডেকে বললেন, সে কি গো, পাঁচ ফোড়ন নেই? তা এক পয়সার আনিয়ে নাও না, যাতে যা লাগে তা বাদ দিলে হবে না। তোমাদের এই ফোড়নের গন্ধের ব্যঞ্জন খেতে দক্ষিণেশ্বরের মাছের মুড়ো পায়েসের বাটি ফেলে এখানে এলুম, আর তোমরা কি না তাই বাদ দিতে চাও? দিদি তখন লজ্জা পেয়ে আনতে দিলেন। সেই বামুন ঠাকুরনী যোগেশ্বরী তখন ওখানে ছিলেন। ঠাকুর তাকে মা বলে ডাকতেন। আমিও তাকে শাশুড়ির মতোই দেখতুম আর ভয় পেতুম। তিনি বড় ঝাল খেতেন, নিজে রান্না করতেন ঝালে পোড়া। আমাকে খেতে দিতেন, চোখ মুছতুম আর খেতুম। জিজ্ঞাসা করতেন কেমন হয়েছে। ভয়ে ভয়ে বলতুম বেশ হয়েছে। রামলালের মা বলতো, হ্যাঁ যে ঝাল হয়েছে। আমি দেখতুম তিনি তাতে অসন্তুষ্ট হতেন, বলতেন বৌমা তো বলল ভালো হয়েছে, তোমার বাপু কিছুতেই ভালো হয় না, তোমাকে আর ব্যঞ্জন দেব না। এই বলে মা খুব হাসতে লাগলেন। আবার ফুলের কথা উঠল। মা বললেন, দক্ষিণেশ্বরে থাকতে একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুলের সাত লহরীর মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুঁড়ি থেকে ফুলগুলো সব ফুটে উঠল। মাকে পড়াতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময় ঠাকুর মাকে দেখতে গিয়েছেন, দেখে একেবারে ভাবে বিভোর। বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দরী মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলেছে তা একবার দেখে যাক। বিনদেহে গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো। মন্দিরের কাছে আসতেই দেখি বলরামবাবু, সুরেনবাবু এরা সব মায়ের মন্দিরের দিকে আসছেন। আমি তখন কোথায় লুকাই? বিন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তার আড়ালের পিছনে সিঁড়ি দিয়ে উঠতে গেলুম। অমনি ঠাকুর তা জানতে পেরে বলছেন, ওগো, ওই দিক দিয়ে উঠো না, সেই দিন এক মেছুনী উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে, সামনের দিক দিয়ে এসো না, সামনের দিক দিয়ে এসো না। তার ওই কথা শুনে বলরামবাবুরা সরে দাঁড়ালেন। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবের প্রেমের গান ধরেছেন। কয়েকজন ভক্ত আসাতে উপস্থিত প্রসঙ্গ চাপা পড়ে গেল। আমারও যাবার সময় হয়ে এলো। মা বললেন, আমাকে একটি জিনিস দেবেন, কাপড় কেচে এসে। আবার মুক্তির কথা উঠল। মা বললেন, ও কি জানো মা, যেন ছেলের হাতে সন্দেশ, কেউ কত সাদাসাদি করছে, একটু দে না, একটু দে না, তা কিছুতেই দেবে না। অথচ যাকে খুশি হলো টপ করে তাকে দিয়ে ফেলল। একজন সারা জীবন মাথা খুঁড়ে খুঁড়ে কিচ্ছু করতে পারল না।
আর একজন ঘরে বসে পেয়ে গেল। যেমনি কৃপা হলো অমনি তাকে দিয়ে দিল। কৃপা বড় কথা, এই বলে কাপড় কাচতে গেলেন। বৈকালের ভোগের পর বেলপাতায় মুড়ে আমাকে যা দেবেন বলেছিলেন দিয়ে বললেন, মাদুলি করে পড়ো, এ কথা কাউকে বলো না, তাহলে সবাই আমাকে ছিঁড়ে খাবে। শ্রী শ্রী মাকে বালিগঞ্জে শ্রীমানের বাসায় যাবার কথা বললুম। মা বললেন যাবেন। মা আমাকে বললেন, আমাকে একখানি শীতল পাটি দিও, আমি শোব। সে তো আমার সৌভাগ্য মা, অবশ্যই আনব। এই বলেই প্রণাম করে বিদায় নিলুম। মা বললেন, আবার এসো। জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহ, তেরোশো একুশ সাল। আজ মা বালিগঞ্জের বাসায় আসবেন। পূর্বদিন হতে সব বন্দোবস্ত হচ্ছে। মার জন্য পৃথক আসন, নতুন শ্বেতপাথরের বাসন ইত্যাদি কেনা হয়েছে। মা আসবেন, আনন্দে সারা রাত ঘুমই হলো না। কথা ছিল মা অপরাহ্নে আসবেন, পাছে কোনো কারণে তার অন্যথা না হয়, সেই জন্য শ্রীমান শোকহরণ বাগবাজারে মার বাড়িতে গাড়ি নিয়ে গিয়ে অপেক্ষা করতে লাগলো। আর আমরা সংসারের কাজ সব সকাল সকাল চুকিয়ে প্রস্তুত হয়ে রইলাম মায়ের আসন পেতে। চারিদিকে ফুল সাজিয়ে রাখলাম, সমস্ত ঘরে দোরে গঙ্গা জল ছড়িয়ে দিলুম, ফুলের মালা গেঁথে রাখলুম, আর বড় দুটো ফুলের তোড়া মায়ের আসনের দুপাশে দিলাম। বেলা পড়তেই পথ চেয়ে আছি কখন মা আসবেন। এবার এতক্ষণে সেই শুভ মুহূর্ত। গাড়ির শব্দ হতেই সকলে নিচে নেমে এলুম। গাড়ি থামতেই দেখলুম মা হাসি মুখে স্নেহপূর্ণ দৃষ্টিতে আমাদের পানে চেয়ে আছেন। গাড়ি হতেই নামতেই সকলে তার পদধূলি নেবার জন্য ব্যস্ত হয়ে পড়ল। মায়ের সাথে গোলাপ মা, ছোট মামি, নলিনী দিদি, রাধু এবং চার পাঁচজন সাধু ব্রহ্মচারী এসেছেন। শ্রী শ্রী মাকে ওপরে নিয়ে গিয়ে আসনে বসিয়ে প্রণাম করলেন। মা বললেন, খেয়েছ তো? আমি কত তাড়াতাড়ি করেছি, কিন্তু কিছুতেই আর এর চেয়ে সকাল সকাল হয়ে উঠল না। এতক্ষণে তবে আসা হলো। এই বলে চিবুকে হাত দিয়ে চুমু খেলেন। আমি আর বসতে পারলুম না। খাবারের আয়োজন করতে হবে, নিমকি ভাজতে হবে, আর সব খাবার ইতিপূর্বে ঠিক করা ছিল। উপরে গ্রামাফোনে গান হচ্ছে। কাজ করতে করতে একটু ফাঁক পেয়ে ছুটে দেখি মা কলের গান শুনে ভারী খুশি।
আর কি আশ্চর্য কল করেছে বলে বালিকার মতো আনন্দ করছেন। খুব দৃশ্য, মা বারান্দায় শীতল পাটিতে শুয়ে আছেন, তার আশেপাশে সবাই বসে আছেন। একটি পাথরের বাটিতে বরফ জল দেওয়া হয়েছে। মা মাঝে মাঝে খাচ্ছেন। আমাকে দেখতে পেয়ে মা বললেন, ওগো একটু বরফ জল খেয়ে যাও। মায়ের প্রসাদী জলটুকু খেয়ে ঠান্ডা হয়ে নিচে রান্নাঘরে আবার ছুটে এলুম। আজ এত তাড়াতাড়ি করেও যেন কাজ আর সেরে উঠতে পারছি না। সন্ধ্যার পরে পাশের ঘরে ভোগ সাজানো হলো। মা এসে গোলাপ মাকে ঠাকুরের ভোগ নিবেদন করে দিতে বললেন। তিনি বললেন, তুমিই দাও, তুমি উপস্থিত থাকতে আমি কেন? তখন শ্রী শ্রী মা নিজেই ভোগ নিবেদন করতে বসলেন। আহা, কি সুন্দর সাজিয়েছে বলে তারিফ করতে লাগলেন। এইরূপ সবেতেই বালিকার মতো আনন্দ প্রকাশ করে আমাদেরও অপরিসীম আনন্দ দিতে লাগলেন। ভোগ দেওয়া হলে মা অন্য সকলের প্রসাদ গ্রহণ করতে বসলেন। সকলের আগে মায়ের খাওয়া হয়ে গেল। বারান্দায় একখানি বেতের ইজি চেয়ারে বসে আমাকে ডেকে বললেন, ওগো আমায় পান দিয়ে যাও। আমি তখন গোলাপ মায়েদের পরিবেশন করছিলাম। তাড়াতাড়ি গিয়ে পান দিয়ে এলুম। মাকে পান চেয়ে খেতে হলো বলে একটু লজ্জিত হলুম। সুমতিকে বললুম, পান নিয়ে দাঁড়িয়ে থাকতে পারিসনি, দেখছিস না আমি এদিকে রয়েছি? একটু পরে মা একবার কলতলায় গেলেন। আমি আলো নিয়ে সঙ্গে গেলুম। বাগানের এই দিকটা বেশ নির্জন, পথের দুপাশে ক্রোটন গাছের সার। মা সস্নেহে বললেন, আহা, একটুও বসতে পেলে না কাজের জন্যে? যেও ওখানে, তোমার মাকে নিয়ে যেও। আমার মা বেড়াতে এসেছিলেন, ভাগ্যক্রমে শিশি মায়ের দর্শন পেয়ে গেলেন। তারপর বিদায়ের ক্ষণ এলো। মোটর গাড়িতে যেতে মায়ের মত নাই, কেন একবার মাহেশের রথ দেখতে যেতে সেখানে যাবার সময় মোটর গাড়ির তলায় নাকি একটি কুকুর চাপা পড়ে গিয়েছিল। কিন্তু অত দূরে বাগবাজার মোটরে না গেলে রাত হবে, কষ্ট হবে বলায় ভক্তদের মতেই শেষে রাজি হলেন। বারবার ঠাকুরকে বলে প্রস্তুত হলেন এবং আমাদের আশীর্বাদ করে গাড়িতে উঠলেন। একদিন রাতে গিয়েছি, মা তখন শুয়ে আছেন, কালো বউ কাছে বসে আছেন। মা ওই নামেই তাকে ডাকতেন। মা উঠে বসলেন, প্রণাম করব সেই জন্য। প্রণাম করতেই কুশলাদি জিজ্ঞাসা করে আবার শয়ন করি পায়ে হাত বুলিয়ে দিতে বললেন।
পরে কথা প্রসঙ্গে বলতে লাগলেন, শোনো মা, বিধাতা যখন প্রথম মানুষ সৃষ্টি করলেন তখন এক প্রকার সত্যগুণ করেই করলেন, ফলে তারা জ্ঞান নিয়ে জন্মালো। সংসারটা যে অনিত্য তাদের বুঝতে আর দেরি হলো না। সুতরাং তখনই তারা সব ভগবানের নাম নিয়ে তপস্যা করতে বেরিয়ে পড়ল এবং তারা মুক্তিপদে লীন হয়ে গেল। বিধাতা দেখলেন তবে তো হলো না, এদের দিয়ে তো সংসারের লীলা খেলা কিছু করা চলবে না। তখন সত্যের সঙ্গে রজ তম অধিক করে মিশিয়ে মানুষ সৃষ্টি করলেন। এবার লীলা খেলা চলল ভালো। এই পর্যন্ত বলে মা সৃষ্টি প্রকরণ সম্পর্কে সুন্দর একটি ছড়া বললেন। তারপর বললেন, তখন মা যাত্রা পথকথা এইসব ছিল, আমরা কত শুনেছি, এখন আর তেমনটি শোনা যায় না। ইতিমধ্যে কালো বউ অন্য ঘরে উঠে গিয়ে নলিনী দেবী ও মাকুর কাছে কি একখানা বই চেঁচিয়ে পড়ছিল। মা তাই শুনিয়ে বললে, দেখেছ মা, অত চেঁচিয়ে পড়ছে, নিচে সব কত লোক রয়েছে, তার কোনো হুঁশ নেই। রাধারানীর মা এসে বললেন, লক্ষ্মীমণিরা নবদ্বীপে যাবেন, তা তুমি আমায় তাদের সঙ্গে যেতে দিলে না? ওই কথা বলেই তিনি অভিমান করে চলে গেলেন। মা বললেন, ওকে যেতে দেব কি মা, সে হলো ভক্ত, ভক্তদের সঙ্গে মিশে কত নাচবে গাইবে, কোনো জাতের বিচার না করে তাদের সঙ্গে খাবেও। ও তো সেসব ভালো বুঝবে না, দেশে এসে লক্ষ্মীর নিন্দা করবে। তুমি দেখেছ লক্ষ্মীকে? আমি বললুম, না মা। মা বললেন, দক্ষিণেশ্বরে আছে, দেখো দক্ষিণেশ্বরে গেছো তো? আমি বললুম, হ্যাঁ মা, অনেকবার গেছি। তা তিনি যে সেখানে আছে জানতুম না। মা বললেন, দক্ষিণেশ্বরে আমি যে নগদে থাকতুম দেখেছ? হ্যাঁ, বাইরে থেকে দেখেছি, ভিতরে গিয়ে দেখো, ওই ঘরটুকুর মধ্যেই সংসার ছিল। হাঁড়িতে করে ঠাকুরের জন্য মাছ জিয়ানো পর্যন্ত। যখন প্রথমে কলকাতায় আসি, আগে কলের জল টল তো কিছু দেখিনি। একদিন কল ঘরে গেছি, দেখি কল শোষো করে সাপের মতো গজরাচ্ছে। আমি তো মা ভয়ে এক ছুট মেয়েদের কাছে গিয়ে বলছি, ওগো, কলের মধ্যে একটা সাপ এসেছে, দেখবে এসো, শোঁ শোঁ করছে। তারা হেসে বললে, ওগো, ও সাপ না, ভয় পেও না, জল আসবার আগে অমনি শব্দ হয়। আমি তো হেসেই কুটিপাটি। এই বলেই মা কি হাসতে লাগলেন, সে কি সরল মধুর হাসি। আমিও আর হাসি চেপে রাখতে পারলুম না, ভাবলুম এমনই সরলই আমাদের মা বটে। মা, বেলুড়ের ঠাকুরের উৎসব দেখেছ?
আমি না মা, কখনো বেলুড়ে যাইনি। শুনেছি সেখানে মেয়েদের নিয়ে গোল করা সাধু ভক্তরা পছন্দ করে না, সেই ভয়েই আরও যাইনি। মা বললেন, যেও একবার, ঠাকুরের উৎসব দেখতে যেও। আর একদিন শ্রী শ্রী মা রাস্তার ধারে দুয়ারে এসে আমাকে আসনখানি পেতে দিয়ে পরিণামে ঝুড়িটি এনে দিতে বললেন। তাই এনে দিলুম। বসে জপ করতে লাগলেন। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এমন সময় সামনের মাঠে, যেখানে কুলি মজুর গঠিত কতগুলি লোক স্ত্রীপুত্র নিয়ে বাস করত, সেখানে এক পুরুষ সম্ভবত তার স্ত্রীকে বেদম মারছিল। ছেলে শুদ্ধ গড়িয়ে এসে উঠোনে পড়ে গেল। আবার তার উপর এসে আবার কয়েক ঘা লাথি। মায়ের জপ করা বন্ধ হয়ে গেল। এ কি আর তিনি সহ্য করতে পারেন? অমন যে অপূর্ব লজ্জাশীলা, গলার স্বরটি পর্যন্ত কেউ কখনো নিচে থেকে শুনতে পেত না। একেবারে রেলিং ধরে উঠে দাঁড়িয়ে তীব্র ভৎসনার সহিত বললিলেন, বলি ও মিনসে, বউটাকে কি মেরে ফেলবে নাকি? আ মরল যা। লোকটা একবার তার দিকে তাকিয়ে অত যে ক্রোধোন্মত্ত হয়েছিল যেন সাপের মাথায় ধুনো পোড়া দেওয়ার মতো, অমনি মাথা নিচু করে বউটাকে তক্ষুনি ছেড়ে দিল। মায়ের সহানুভূতি পেয়ে বউটার তখন কি কান্না। শুনলুম তার অপরাধ, সে সময় মতো ভাত রান্না করে রাখেনি। খানিক পরে পুরুষটার রাগ কমল এবং অভিমান ও সাদাসাদির পাড়া শুরু হলো। আমরাও তারপর উঠে সেখান থেকে ঘরে চলে এলুম। কিছুক্ষণ পরে একজন ভিক্ষুকের স্বর রাস্তায় শোনা গেল, রাধা গোবিন্দ ও নন্দরানী, অন্ধজনে দয়া করো মা ইত্যাদি। মা শুনতে পেয়ে বললেন, প্রায় রাতেই রাস্তা দিয়ে ওই ভিখারিটি যায়। অন্ধজনে দয়া করো মা, আগে তার এই বুলি ছিল। গোলাম্মাকে সেই দিনও বলেছিল ভালো, ওর সঙ্গে রাধাকৃষ্ণের নামটিও করো, গৃহস্থের কানে যাক, তোমারও নাম করা হবে। তা নয় অন্ধ অন্ধ করেই গেলি। সেই হতেই ও এখানে এলে এখন রাধা গোবিন্দ বলে দাঁড়ায়। গোলাপ ওকে একখানি কাপড় দিয়েছে, পয়সাও দেয়। একদিন সন্ধ্যাবেলা গেছি, শুনি মা বলছেন, নতুন ভক্তদের ঠাকুর সেবা করতে দিতে হয়, কারণ তাদের নবানুরাগ, সেবা ভালো হয়। আর ওরা সব সেবা করতে করতে এলিয়ে পড়েছে। সেবা কি করলেই হয় মা? সেবা অপরাধ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হয়। তবে কি জানো, মানুষ অজ্ঞ জেনে তিনি ক্ষমা করেন। জনৈক সেবিকা কাছে ছিলেন, তাকে লক্ষ্য করে বললেন, কি না বুঝতে পারলুম না, কেননা বললেন চন্দনে যেন খিঁচ না থাকে, ফুল বিল্লপত্রে যেন পোকা কাটা না হয়।
পুজো বা কাজের সময় নিজের কোনো অঙ্গে চুলে বা কাপড়ে হাত লাগে না, আর ভোগ রাগ সবসময় ঠিক করে দিতে হয়। রাত্রি প্রায় তখন আটটা বাজে। আজ গিয়ে দেখি মা তখন ঠাকুর ঘরের উত্তরের রাস্তা দিকের বারান্দায় অন্ধকারের বসে জপ করছেন। পাশের ঘরে আমরা বসবার পর খানিক পর মা উঠে এলেন, হাসি মুখে বললেন, এসেছো মা, এসো। আগে আমি, হ্যাঁ আমরা দু বোনে এসেছি। আরতি কি হয়ে গেছে? মা বললেন, না এখনো হয়নি, তোমরা আরতি দেখো, আমি আসছি। আরতি আরম্ভ হলো। অনেকগুলি মহিলা ঠাকুর ঘরে জপ করতে বসলেন। আরতি সাঙ্গ হলে আমরা মায়ের উদ্দেশ্যে পাশের ঘরে গেলুম। ওখানে গেলে এক মুহূর্ত মাকে চোখ ছাড়া করতে ইচ্ছা হয় না। খানিক পরে মা কাছে এসে বসলেন। একটি বৃদ্ধা অপর একজনের কাছে ভক্তি রসাত্মক একটি গান শিখেছিলেন। মা তাই শুনে বললেন, হ্যাঁ, ও যা শিখবে তা দুছত্র বলে আবার দুছত্র বাদ দিয়ে বলবে। আহা, গান গাইতেন তিনি, ঠাকুরের কথা বললেন, যেন মধু পড়া, গানের উপর যেন ভাসতেন। সে গান কানে ভরে আছে। এখন যে গান শুনি তা শুনতে হয় তাই শুনি। আর নরেনের কি পঞ্চমী সুর ছিল। আমেরিকা যাবার আগে আমাকে গান শুনিয়ে গেল ঘুষুলির বাড়িতে। বলেছিল, মা যদি মানুষ হয়ে ফিরতে পারি তবেই আবার আসবো, নতুবা এই। আমি বললুম, সে কি? তখন বললেন, না না, আপনার আশীর্বাদে শীঘ্রই আসব। আর গিরিশবাবু এই সেদিনও গান শুনিয়ে গেলেন, সুন্দর গাইতেন। রাধু এই সময় মাকে তার কাছে শুতে বলায় মা বললেন, তুমি যাও না সৌগে, আহা ওরা কত দূর থেকে এসেছে, আমি একটু এদের কাছে বসি। রাধু তবুও ছাড়ে না দেখে আমি বললুম, আচ্ছা মা চলুন, ও ঘরেই চলুন শোবেন। আচ্ছা মা চলুন, ও ঘরেই চলুন শোবেন। মা বললেন, তবে তোমরাও এসো। আমরাও গেলুম। মা শুয়ে শুয়ে কথা বলতে লাগলেন আর আমি বাতাস করতে লাগলুম। খানিক পরে মা বললেন, এখন বেশ ঠান্ডা হয়েছে, আর না। আমি তখন পায়ে হাত বুলিয়ে দিতে লাগলুম। একজন বৃদ্ধা অপর একজনকে যোগশাস্ত্রের ষড়চর্তবেদ বিভিন্ন পদ্যের দ্বিজাতি সম্পর্কে কিছু বলছিলেন। গোলাপ মা বললেন, ওইসব বীজমন্ত্র অমন করে বলতে নেই। তবু তিনি বলতে লাগলেন। মা ওইসব কথা শুনে শুনতে শুনতে সহস্যে আমাকে বললেন, ঠাকুর নিজে হাতে আমাকে কুলকুণ্ডলিনী ষটচক্র এঁকে দিয়েছিলেন। আমি জিজ্ঞাসা করলুম, সেখানে কই মা?
আহা মা, এত যে হবে তখন তা কি আমি জানি? কোথায় যে হারিয়ে গেল আর পেলুমনি। রাত তখন এগারোটা হয়েছিল। আমরা প্রণাম করে বিদায় নিতে মা তখন আশীর্বাদ করে দুর্গা দুর্গা বলতে বলতে উঠে বসলেন। যাবার পূর্বে একান্তে আমাদেরকে বললেন, দেখো মা, স্বামী স্ত্রী একমত হলে তবেই ধর্ম লাভ হয়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় মা সারদা। প্রণাম।